দাঁড়ান, দাঁড়ান, ওখানে দাঁড়ান একটু, পিছনে দাঁড়ান। বা একটু ক্লোজ।
ভাই তারা তাড়াতাড়ি করো।
না কি করবো, ভালো করে ভালো রকম করে নেতা কমান্ডার ইন চিফ Abu Ammar Jununi, ভালো রকম করে
মিয়ানমারে আরসা সংগঠনের প্রধানকে Ataullah abu Ammar জুনুনিকে গ্রেফতার করেছেন র্যাব। তার সাথে সাথে আরও পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। নারায়ণগঞ্জের পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার তিনি বলেন, সতেরোই মার্চ ভোরের দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে তাদের গ্রেফতার করা হয় বলে তিনি নিশ্চিত করেছেন।
ছয়
ছয়জনকে দুইটা মামলায় গ্রেফতার দেখিয়ে পাঁচ দিন করে মোট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সংগঠনের আতাউল্লাহ ছাড়া বাকি সবাই রোহিঙ্গা ক্যাম্পাসে বসবাস করতেন। তাদের সঙ্গে সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকার বাসিন্দা মনিরুজ্জামানকে গ্রেফতার করা হয়েছে।
রেখেন, ভালো রকম করে রেখেন।
পিছে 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 পিছে।
আসামিরা নারায়ণগঞ্জ ও ময়মনসিংহের দেশের বিভিন্ন এলাকায় নাশকতামূলক অপরাধ কর্মকাণ্ডে সংগঠিত করার উদ্দেশ্যে গোপন বৈঠকে করে আসছিলেন। অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় আসামিদের কাছ থেকে নগদ একুশ লাখ উনচল্লিশ হাজার একশত টাকা উদ্ধার করা হয়।
ভিডিও করতে আছে কি ছবি তুলতে আছে?
বাংলা বুঝেন?
হ্যাঁ বুঝি তো, সব শিখছি বুঝি।
কতদিনে শিখছেন?
হ্যাঁ বুঝছি বুঝি।
কতদিন সময় লাগছে শিখতে?
হ্যাঁ
কতদিন সময় লাগছে শিখতে বাংলা কথা?
লাগে না, কোনো সময় লাগে না আমাতে, সব জায়গায় ফার্স্ট টাইম শিখি ফেলে লেখা আছে সবগুলো।
তো বন্ধুরা, এটা ছিল নারায়ণগঞ্জের আরসাপ্রধান আতাউল্লাহ গ্রেফতারের নিউজটা। তো দেখা হবে নতুন কোনো নিউজে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকতে পারেন।